সাইপ্রাসের বেতন আপনারা জানেন অবশ্যই যে রিসেন্টলি বেতনটা বাড়ছে। সর্বনিম্ন সাইপ্রাসের একটা শ্রমিকের নির্ধারণ বেতন হইতাছে 940 ইউরো আর কি।
940 ইউরোর কথা শুনে আবার সাইপ্রাসে আসার জন্য লাফায়েন না। বর্তমানে সাইপ্রাসের পরিস্থিতি খুব খারাপ। আর আমি যখন সাইপ্রাসে আসছি তখন আমার বেতন ছিল মাত্র বাংলাদেশি টাকা 40,000 টাকা। তখন ইউরো তো দূরের কথা, আমি ঠিকমতো বেতনই পাইতাম না। আর এই পর্যায়ে আসতে আমার সময় লাগছে 2 বছর। আর এই ভিডিওটা পুরোটা দেখলে আপনারা সাইপ্রাস সম্বন্ধে আইডিয়া হয়ে যাবে যে বেতন কীরকম, সুযোগ সুবিধা কেমন। চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বর্তমানে আমি আছি তুর্কি সাইপ্রাস। আর সাইপ্রাসের বেতন আপনারা জানেন অবশ্যই যে রিসেন্টলি বেতনটা বাড়ছে। বেতন বাড়ার মূল কারণ হইতেছে আপনার লিরার মানটা কমছে, কমাতে আপনার তুর্কি লিরাটা বেশি পাওয়া যায়। কিন্তু সর্বনিম্ন সাইপ্রাসের একটা শ্রমিকের নির্ধারণ বেতন হইতেছে 940 ইউরো আর কি, বা $1100। তো এই ক্ষেত্রে সব কোম্পানি আপনার ডলার বা ইউরো দেয় না। যেমন আমি যে কোম্পানিতে আছি বর্তমানে আমারে লিরা দেয়, আমারে 45,000 লিরা দিছে। তো আমি লিরাটা ইউরোতে কনভার্ট করে ফেলছি। তো লিরা আসলে 200 টাকা নোট হওয়াতে এটা রাখা অনেকটাই মুশকিল, এই জন্য আমি ইউরো করে রাখি সবসময় বা ইউরো করে ফেলছি।
6 মাস আগেও সাইপ্রাসের বেতন ছিল 30,000 লিরা। ওই সময়তে 31 লিরাতে 1 ইউরো হইতো। তারপর লিরার মানটা যখন আরেকটু কমে তখন সরকার আবার বেতন বাড়িয়ে করে 37,000 প্লাস সামথিং আর কি। তারপরে এখন জুলাই মাসের 1 তারিখে 2025 সালে আবারও লিরার মানটা একদম কমে যাওয়াতে আবার বেতন বাড়াইছে। এখন বর্তমানে একটা শ্রমিকের সর্বনিম্ন সরকারি বেতন 44,500 সামথিং আর। তুর্কি সাইপ্রাসের বেতন যখনই বাড়ানো হয়, এটাকে আপনি যদি ইউরোতে কনভার্ট করেন তাহলে 900 থেকে 940 ইউরো এরকম হয়ে থাকে। ফেসবুক পেজে এই ভিডিওটা আপলোড করার পর অনেকে কমেন্ট করছিল, অনেক বিশেষজ্ঞরা, যে বেতন বাড়ার মূল কারণ হচ্ছে লিরার মানটা কমছে, নির্ধারণ বেতন কি? অনেকে আবার কমেন্ট করছে তোমাকে কে বলল লিরার দাম কমার জন্য বেতন বাড়ে? 6 মাস আগে আমি $1000 বেতন পাইতাম, তখন $1 হইতো 29 লিরা, কিন্তু বর্তমানে আপনার $1 হয় 41 লিরা।
গত মাসে যে বেতনটা পাইছি $1000, এই মাসেও আমি তাই পাইছি। মানে আমার বেতন আসলে মূলত বাড়ে নাই। হেল্পারের বেতন সর্বনিম্ন $1000 বা 1000 ইউরো বা ডলার। 70% কোম্পানি লিরাতে বেতন দেয়। লিরাতে বেতন দেওয়ার কারণে লিরার রেটটা কমে গেছে। এখন $1000 আপনি লিরাতে কনভার্ট করলে যা আসে এরা তাই দিয়ে থাকে। সাইপ্রাসের বেতনটা বাড়ে নাই। আমি আগের মাসেও যা বেতন পেয়েছিলাম এই মাসেও তাই পেয়েছি। আগের মাসে আমি বেতন পেয়েছিলাম $1000, আর এই মাসেও আমি বেতন পাইছি $1000।
তো বেতন যদি বেড়ে থাকতো তাহলে আমার $1100 বা $1200 যাই হোক এটা দিত। তো মূলত সাইপ্রাসের বেতন বাড়ে নাই। সাইপ্রাসে 1-2 বছর আগেও যেরকম ছিল এখনও সেম তাই আছে। এই সাইপ্রাসের মূল কারেন্সি হইতেছে লিরা, আর লিরার মানটা কমে যাওয়াতে আপনি লিরাটা বেশি দেয় এখন। আর যেসব কোম্পানি আর কি ডলারে বা ইউরোতে বেতন দেয় তাদের সেম আগের মতোই আছে।
আমরা কিন্তু সবাই জানি সাইপ্রাস কিন্তু দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে তুর্কি সাইপ্রাস আর একটা গ্রিক সাইপ্রাস। গ্রিক সাইপ্রাসের কারেন্সি আপনার ইউরো, এজন্য এইখানে একটা সর্বনিম্ন একটা শ্রমিকের বেতন 1000 ইউরো। আর যদি প্রথম অবস্থায় আপনি কোনো কোম্পানিতে যান তাহলে আপনার 900 ইউরোটা বেতন দেয়, কিন্তু খাবার দেয় না, শুধু থাকার ব্যবস্থা করে দেয়। আর 900 ইউরো বেতন দেয় প্রথম অবস্থায়, 6 মাস পর আপনার বেতনটা বাড়বে। এই ক্ষেত্রে যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে আপনি চ্যাট জিপিটি বা গুগলে সার্চ করে বিষয়টা আপনি শিওর হতে পারেন। আর গ্রিক সাইপ্রাসের মতো তুর্কি সাইপ্রাসে একই অবস্থা। আপনি প্রথম অবস্থায় যদি তুর্কি সাইপ্রাসে কোনো কোম্পানিতে আসেন তাহলে আপনার হয়তো বা কন্ট্রাক্টের মাধ্যমে নিয়ে আসে, বা আপনার বেতন হবে 400 থেকে 500 ইউরোর মতো বেতন হবে। পরবর্তীতে 6 মাস পর আস্তে আস্তে এই বেতনটা বাড়ে, কিন্তু প্রথম অবস্থায় সব কোম্পানি বেতন দেয় না। তুর্কি সাইপ্রাসের জুলাই মাসের 1 তারিখে যখন সরকার বেতন বাড়ায় তখন একটা সরকারি বেতন করা হয়েছিল 44,546 লিরা। এই লিরাটা তখন ইউরোতে যদি কনভার্ট করেন, ইউরো রেট ছিল 47.20 লিরাতে 1 ইউরো হইতো। এখন আপনি নিজেই ক্যালকুলেটর দিয়ে হিসাব করে দেখেন, 44,546 লিরা যদি আপনি ভাগ করেন 47.20 দিয়ে তাহলে হয় 943 ইউরো। মানে আপনি সর্বনিম্ন একটা শ্রমিকের বেতন 900 ইউরো। আর যদি আপনার উস্তাদ হন বা আপনি মিস্ত্রি হয়ে থাকেন তাহলে আপনার বেতন এর থেকে বেশি হয়। সর্বনিম্ন 900 ইউরো, এটা হইতেছে একটা শ্রমিকের বেতন। মাত্র এক মাসের ব্যবধানে 47.20 থেকে এখন বর্তমানে তুর্কি লিরা হইতেছে 48.44। তাহলে ভাবেন এক লিরার উপরে আপনার ডাউন হয়ে গেছে। এটা আপনারা বুঝবেন না, আপনারা ভাবতেছেন যে না আসলে তুর্কি লিরা তো আমরা বেশি পাইতেছি মানে বেতন বাড়ছে, না আসলে এটা না। 44,500 সামথিং এই লিরাটা যদি কনভার্ট করেন তাহলে 900 থেকে 940 ইউরো হয়। সর্বপ্রথম আমি সাইপ্রাসে যে কোম্পানিতে আসছিলাম কৃষিকাজে, তখন আমার সাথে কন্ট্যাক্ট ছিল যে আমাকে 400 ইউরো তারা বেতন দিবে, খাবার তারা দিবে। তো এই ক্ষেত্রে আপনার সাইপ্রাসে যারা প্রথম অবস্থায় আসবেন তাদের সাথে হয়তো অনেকের কন্ট্যাক্ট থাকে যে আমি বেতন 400 থেকে 500 ইউরো দেব, এর থেকে বেশি দিব না, আর থাকার ব্যবস্থা দিব কিন্তু খাবার দিব না। আর সাইপ্রাসে এমন একটা দেশ, এটা হচ্ছে আপনার হেল্পারের বেতন সর্বনিম্ন যেটা, এটা ফিক্সড করা থাকে, কিন্তু উস্তা বা মিস্ত্রির বেতন কোনো ফিক্সড না, এক এক কোম্পানিতে এক এক রকম হয়ে থাকে। যেমন আপনার হাজিরা হিসাব কাজ করে, যেমন অনেকে 2000 লিরা একটা সর্বনিম্ন একটা উস্তাদের বেতন, এমনকি 2400 থেকে 2500, 2700, এমন 3000 পর্যন্ত দিয়ে থাকে। এটা কোম্পানির উপর নির্ভর করে, আর আপনি কতদিন পর্যন্ত ওই কোম্পানিতে আছেন এর উপরে বেতন নির্ধারণ করে। কিন্তু আপনারা ভাইবেন না যে সাইপ্রাসের প্রথম অবস্থায় আসলেই আপনি 900 ইউরো বা আপনি 44,500 লিরা এটা পাবেন, এটা ভাবা বোকামি। বর্তমানে যারা আসতেছে সব কন্টাক্টে আসতেছে, বেশিরভাগই আপনার 95% এন্টি ভিসা হইতাছে। আমি বর্তমানে মনে করি সাইপ্রাসে না আসাটা বেটার। যদি আপনার পরিচিত কেউ সাজেস্ট বা ভিসা টিসা না দেয় তাহলে না আসাটা বেটার, কারণ 95% এখন এন্টি ভিসা হইতেছে আর মানুষ আসার পর বিপদে পড়তেছে। সাইপ্রাসে এখন ভালো কোম্পানি ওইরকমভাবে ভিসা দেয় না, আর যারাও দেয় তারা আপনার দুই একটা করে ভিসা দিয়ে থাকে। যেমন বেশিরভাগই এখন হোটেল বা 5 স্টার হোটেল, যেমন এগুলার কথা বলে অনেকের কাছ থেকে পাসপোর্ট জমা নিতেছে। সাইপ্রাসে ওইরকমভাবে অত 5 স্টার হোটেল বা হোটেল অত ওইরকম নাই যতটা দালালরা আপনাদের কাছে পাসপোর্ট জমা নিতেছে হাজার হাজার মানুষের থেকে। এরা কখনো হয়তো ভিসা দিতে পারবে না, যদিও দেয় তাহলে হয়তো অল্প 2, 4, 5 জনকে দিবে, কিন্তু তারা পাসপোর্ট জমা নেয় 10, 20, 50 জন এক এক দালাল। তো দালাল হতে সাবধান সবাই। আর সাইপ্রাসের অবস্থা এখন প্রচুর খারাপ, এন্টি ভিসা হইতেছে, তারপর আপনি আসার পর অবৈধ হবেন আর পুলিশে ধরে দেশে পাঠাই দিবে। অবশেষে একটা কথাই বলবো, তুর্কি সাইপ্রাসে যারা আসতে চাইতেছেন, আরেকজনের ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে ইউটিউবে ভিডিও দেখবেন যে 44,000 লিরা বেতন পাইতেছে, 50,000 লিরা বেতন পাইতেছে, আপনার 1000 ইউরো বেতন পাইতেছে, এগুলা দেখে আসবেন তো বিপদে পড়বেন। আমি সর্বপ্রথম যে কোম্পানিতে আসছিলাম ওই কোম্পানিতে আমার 400 ইউরো বেতন দেওয়া হইতো। এখন আমি আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছি। এটা আমি 2 বছর পরে আমার এই অবস্থানে আসতে সময় লাগছে। আপনি যাকে দেখে আসবেন সে অবশ্যই তার 2 বছর 3 বছর সময় লাগছে, এমনও হইতে পারে।